কোলা সুপারডীপ বোরহোল পৃথিবীর সবচেয়ে গভীর খননকৃত গর্তগুলোর মধ্যে অন্যতম, যা সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল। এটি মূলত ভূবিজ্ঞান গবেষণার জন্য খোঁড়া হয়েছিল এবং পৃথিবীর অভ্যন্তরে কী রয়েছে তা বোঝার চেষ্টা করেছিল। এটির অবস্থান রাশিয়ার কোলা উপদ্বীপে। এর গভীরতা বারো হাজার দুইশো বাষট্টি মিটার। এটি খনন শুরু হয় উনিশশো সত্তর থেকে উনিশশো আটানব্বই, প্রায় চব্বিশ বছর ধরে খোঁড়া হয়েছিল। এটি খননের উদ্দেশ্য হল ভূত্বকের অভ্যন্তরীণ গঠন ও তাপমাত্রা সম্পর্কে গবেষণা করা। এটি খনন দুই হাজার আট সালে বন্ধ হয়ে যায়। অত্যধিক তাপমাত্রা প্রায় একশো আশি ডিগ্রি সেলসিয়াস, যা খনন যন্ত্রের জন্য অসহনীয় হয়ে উঠেছিল। খনন কাজ চলাকালীন বিজ্ঞানীরা এমন কিছু অদ্ভুত আওয়াজ শুনেছিলেন যা তাদেরকে আরও ভীত করে তোলে। সুপারডীপ বোরহোল দুই হাজার আট সাল থেকে সম্পূর্ণরূপে পরিত্যক্ত। এখন এটি ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে, কিন্তু ভূতত্ত্ববিদ ও গবেষকদের জন্য এটি এক ঐতিহাসিক।